বসন্ত নয় আমার দরজায় প্রথম কড়া নেড়েছিল অবহেলা ভেবেছিলাম অনেকগুলো বর্ষা শেষে শরতের উষ্ণতা মিশে এলো বুঝি বসন্ত দরজা খুলে দেখি আমাকে ভালোবেসে এসেছে অবহেলা মধ্য দুপুরের তীর্যক মতো অনেকটা নির্লজ্জ ভাবে আমাকে আলিঙ্গন করে নিয়েছিল অনাকাঙ্ক্ষিত অবহেলা তাকিয়ে দেখেছিলাম আমার দিন দশায় কারো করুণা বাড়তি ছড়িয়ে আছে কি না ছিল না বৃষ্টিহীন জনপদে খড়খড়ে রোদ যেমন দস্যুর মতো অদমনীয় তেমনি অবহেলাও আমাকে আগলে রেখেছিল নির্মহ নিঃসংকুচিত আমি অবহেলাকে পেছনে ফেলে একবার ভূম্য দৌড় দিয়ে এগিয়ে নিয়েছিলাম তখন দেখি আমার সামনে কলহাস্যে দাঁড়িয়েছে উপেক্ষা উপেক্ষার সঙ্গেও একবার কানামাছি খেলে এগিয়ে গিয়েছিলাম তোমাদের কোলাহল মুখর আনন্দ সহায় ঠোঁট উল্টানো আর মতো গিয়েছিল একটা সময় ধরে নিয়েছিলাম আমার কোনো কালেই হবে না রাবেন্দ্রিক প্রেম তোমাদের জয়গানে করাতালুতে নত জন থেকে ছিল আমার চাপা আক্ষেপ লজ্জা বুঝে গিয়েছিলাম জীবনানন্দময় স্বপ্ন আমাকে ছুঁবে না জয়মুলের রঙ নিয়ে কল্পনার বেশাতি হারানো দিনের গানেরালিক তন্ময়তা বা ফুল পাখি নদীর কাব্যালাপে কারা মশগুর হল এ নিয়ে কৌতূহল দেখাবার দুঃসাহস আমি দেখাইনি কখনো এত কিছু নেই জেনেও নজরুলের মতো বিদ্রোহী হব সেই অমিত শক্তিও আমার ছিল না মেনে নেওয়ার বিনয়টুকু ছাড়া আসলে আমার কিছুই ছিল না শুধু ছিল অবহেলা উপেক্ষা আর অবক্ষা হ্যাঁ আপনার তুমি বা তোমরা যেন দয়া করে বাঁকা চোখে তাকিয়েছিলে আমার দিকে ছিল নয় একটু মায়াই যেন ছিল হতে পারে কাপা আবেগ মিশ্রিত ছিল তোমার দৃষ্টি আমি ঝরে যাওয়া পাতা তুমি ছিল আকস্মিক দমকা হাওয়া তারপরও অবহেলার চাদর ছাড়িয়ে উপেক্ষার দেওয়াল ডিঙ্গিয়ে ও অবক্ষার লালদা উচে জীবনের কোন সীমারেখা ভাঙতে পারিনি আমি এ কথা জানে শুধু অন্তর্জামী অনেক স্বপ্নপ্রবণ হয়ে একবার ভেবেছিলাম এই অবহেলা তুষারপাতের মুখ ছবি অন্ধকার এর কিছুই থাকবে না একটি বসন্তের হুৎকারে একটি ঝলমলে পোশাক গায়ে চড়িয়ে হাতের মুঠোয় বসন্ত নিয়ে অন্তত একটি সন্ধ্যাকে উজ্জ্বল করে নেব এমন ভাবাবেগ ও ছিল আকাশের কারনে সেটে থাকা মেঘের মতো ওই মেঘ কখনো বৃষ্টি হয়ে নামেনি তোমার বা তোমাদের নাগরিক কখনো অর্ধেক জীবন ফেলে এসে দেখি অনেক কিছু বদলে গেছে সে কি কোথায় হারালো কৈশোরের দিনলিপি বিপন্ন করা অবহেলা স্বপ্নকে অবদমনে স্বরলিপিতে আটকে ফেলা উপেক্ষা আর তারমান করে রাখার অবক্ষ ওরা আমাকে চোখ লাগাতে পারে না ঠিক তবে এখনো ওর খাওয়া দিন বড্ড রঙী আমি আজ সমুদ্র জলে হাত রেখে বলে পারি কোন ঢেউয়ে ভেসে বেড়াচ্ছে তোমাদের গোপন ও আকাশের পালে তাকিয়ে বুঝতে পারি কার দীর্ঘশ্বাসে ঝরে পড়ছে নক্ষত্র এমনকি তুমি যে সাম্রাজ্ঞীর বেশের আড়ালে মিহিন কষ্ট চেপে হয়েছ লাবণ্যময় পাশান পাথর এটাও দেখতে পাই অন্তর্দৃষ্টি দিয়ে আমি জানি দীর্ঘশ্বাসে ভরা এ আখ্যান যদি পেত কবিতার রূপ সেই অবহেলা হতো স্বরূপ ধন্যবাদ